আমানতের হেফাজত করা এটা ইমানদারের গুণ, আমানতদারিতার গুণ এটা ইমানদারের গুণ, মুমিনের গুণ, মুসলমানের গুণ। আর আমানতের খেয়ানত করা এটা মুসলমানের গুণ হতে পারে না, মুসলমানের চরিত্র হতে পারে না, এটা হলো মুনাফিকের চরিত্র। বলেন ঠিক কিনা? সহিহ মুসলিমের হাদিস তাকরার সহ হাদিসের সংখ্যা হলো 220, 21, 22। এই হাদিসগুলো পড়ে দেখবেন রসুল বলেছেন আজ থেকে প্রায় 1500 বছর আগে, আয়াতুল মুনাফিকি সালাত, মুনাফিকের আলামত রসুল বলেন তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখনই কথা বলে মিথ্যা কথা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করলে ওয়াদার বিপরীত করে। ওয়া ইদা তুমিনা খানা, মুনাফিকের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমি প্রশ্ন করি, এই তিনটা খারাপ চরিত্র শুধু মুনাফিকের মধ্যে আছে নাকি আমাদের অনেক মুসলমানের মধ্যেও আছে? আছে কি নাই? রাগ করতেছেন আপনারা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এক নাম্বার গুণ হলো হিফজু আমানাতিন, আমানতদারিতার গুণ তোমরা অর্জন করে নিও। যদি কোনো ব্যক্তির মধ্যে আমানতদারিতার গুণ চলে আসে তাহলে তার ঈমান পরিপূর্ণ হয়ে যায়। আর যদি কোনো ব্যক্তির মধ্যে আমানতদারিতার গুণ না থাকে, রসুল বলেন লা ঈমান লিমান লা আমানাতালা, যে ব্যক্তির আমানত নেই তার ঈমানই নেই। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই কারণে সাহাবায়ে কেরাম এই গুণটাকে এমন ভাবে অর্জন করেছেন, শুধু সাহাবায়ে কেরাম নয়, তাবিঈন তাবে তাবিঈনদের জীবনী পড়বেন। একজন সাহাবীকে লক্ষ্য করেও ঘন্টা কি ঘন্টা নসিহত করেছেন। সুবহানাল্লাহ। কেন? আমাদের উদ্দেশ্য লোকজন বেশি হওয়া, বেশি না হলে আমার শরীরে একটা সেই ইয়া আসে না, ভাব আসে না। কিন্তু রসুলের উদ্দেশ্য ছিল কি? মানুষকে জীবন পরিবর্তন করা। আমার নসিহতের দ্বারা একজন মানুষ যদি পরিবর্তন হয় তাহলে এটা সফল কাম। জোরে বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলের দ্বারা একটা মানুষ যদি তার জীবনের মোড় পরিবর্তন করে ফেলে, আল্লাহর কসম আপনাদের এই মাদ্রাসার মাহফিল সফল কাম। শুধু মানুষ লোকে লোকারণ্য হয়ে যাওয়া, হাজার হাজার মানুষ উপস্থিতি হওয়া, অনেক জাঁকজমক হয়ে যাওয়া, অনেক বড় বিশাল ভাইরাল বক্তা আনা, এটা মাহফিলের সফলতা না। জোরে বলেন ঠিক কিনা? এ কারণেই তো মুসনাদে আহমদের হাদিসের মধ্যে দেখলাম আল্লাহর নবী একজন সাহাবীকে বলেন, নসিহত করতেন নবীজি, একজন সাহাবীকে লক্ষ্য করে নসিহত করেছেন এবং এই নসিহতটা আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতদের জন্য আল্লাহর রসুল উপদেশ স্বরূপ বানিয়ে দিয়েছেন। মুসনাদে আহমদের বর্ণনা 6365 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেন, আরবাউন ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া।
আমরা তো মনে করি দুনিয়াতে বাড়ি গাড়ি সম্পদের মালিক হয়ে যাওয়া, চেয়ারের মালিক হয়ে যাওয়া, বড় নেতা হয়ে যাওয়া, বড় নেতৃত্ব পাওয়া, এটাই সফলতার আলামত। না না, বাড়ি গাড়ি টাকা পয়সা নারী আর নেতৃত্ব পাওয়া সফলতার আলামত নয়। সফল কাম ব্যক্তি হলো তারা দুনিয়াতে নেক আমল করে যারা, জাহান্নাম থেকে বাঁচে যারা, জান্নাতে ঢুকে যারা। বলেন ঠিক কিনা? আমরা তো মনে করি বাড়ি গাড়ি টাকা পয়সা আর নেতৃত্বের মালিক হয়ে যাওয়াই হয়তো সফলতা। আল্লাহর ভাষায় আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার, ওই সমস্ত লোক যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো হয়েছে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো হলো, যাদেরকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, আল্লাহর ভাষায় তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। আর নবীজি বলেন, মুসনাদে আহমদের বর্ণনা, আরবাউন ইদা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। ও দুনিয়ার বাসী, চারটা গুণ যদি তোমাদের মধ্যে চলে আসে, দুনিয়ার কিছু না পেলেও তারপরেও তোমাদের আফসোস নেই। দুনিয়ার সব কিছু না পেয়ে চারটা গুণ যদি পাও, তাহলে যেন কেমন পুরা দুনিয়ার সব পেয়ে গেলে। সুবহান। চারটা গুণের কথা বলবো খুবই সংক্ষিপ্ত আকারে। রসুল নসিহত করেছেন, আল্লাহ কোরআনে ওয়াজ করেছেন, আমরা আজকে এখানে ওয়াজ মাহফিল করতেছি। গুণ অর্জন করা লাগবে, আমাদের জীবন পরিবর্তন করা লাগবে। রসুল বলেন, আরবাউন, চারটা গুণ, ইদা কুন্না ফিকা, তোমার মধ্যে যখন চলে আসবে, ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার কিছু না পেলেও তোমার কোনো আফসোস নেই। কেমন জানি তুমি চারটা গুণ অর্জন করলে দুনিয়ার সব কিছুই পেয়ে গিয়েছো। সুবহান। কেননা যেই ব্যক্তি চারটা গুণ অর্জন করে নিবে, আল্লাহর সন্তুষ্টি সে অর্জন করে নিবে। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি প্রায় বলতেন, ও দুনিয়ার মানুষ, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো, আল্লাহকে পাওনি, কিছুই পাওনি। তুমি দুনিয়ার কিছুই পাওনি, আল্লাহকে পেয়ে গিয়েছো, দুনিয়ার সব পেয়ে গিয়েছো। বলেন ঠিক কিনা? রসুল বলেন, চারটা গুণের এক নাম্বার গুণ হলো হিফজু আমানাতিন, আমানতদারিতার গুণ। আজকে দেখলে দেখা যায় আমানতদারিতা এটা আমাদের জমানায় বড় দুর্লভ হয়ে গিয়েছে। আমানতদারিতার গুণ খুব কমই মানুষের মধ্যে পাওয়া যায়, বরং আমানতের খেয়ানত বেশিরভাগ মানুষের মধ্যে পাওয়া যায়। বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাই, ও মুরব্বী বাবারা, ও যুবক ভাই, আমানতের হেফাজত করা এটা ইমানদারের গুণ, আমানতদারিতার গুণ এটা ইমানদারের গুণ, মুমিনের গুণ, মুসলমানের গুণ। আর আমানতের খেয়ানত করা এটা মুসলমানের গুণ হতে পারে না, মুসলমানের চরিত্র হতে পারে না, এটা হলো মুনাফিকের চরিত্র। বলেন ঠিক কিনা?
সহিহ মুসলিমের হাদিস, তাকরার সহ হাদিসের সংখ্যা হলো 220, 21, 22। এই হাদিসগুলো পড়ে দেখবেন রসুল বলেছেন আজ থেকে প্রায় 1500 বছর আগে, আয়াতুল মুনাফিকি সালাত, মুনাফিকের আলামত রসুল বলেন তিনটি। ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখনই কথা বলে মিথ্যা কথা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করলে ওয়াদার বিপরীত করে। ওয়া ইদা তুমিনা খানা, মুনাফিকের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমি প্রশ্ন করি, এই তিনটা খারাপ চরিত্র শুধু মুনাফিকের মধ্যে আছে নাকি আমাদের অনেক মুসলমানের মধ্যেও আছে? আছে কি নাই? রাগ করতেছেন আপনারা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এক নাম্বার গুণ হলো হিফজু আমানাতিন, আমানতদারিতার গুণ তোমরা অর্জন করে নিও। যদি কোনো ব্যক্তির মধ্যে আমানতদারিতার গুণ চলে আসে তাহলে তার ঈমান পরিপূর্ণ হয়ে যায়। আর যদি কোনো ব্যক্তির মধ্যে আমানতদারিতার গুণ না থাকে, রসুল বলেন লা ঈমানা লিমান লা আমানাতালা, যে ব্যক্তির আমানত নেই তার ঈমানই নেই। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই কারণে সাহাবায়ে কেরাম এই গুণটাকে এমন ভাবে অর্জন করেছেন, শুধু সাহাবায়ে কেরাম নয়, তাবিঈন তাবে তাবিঈনদের জীবনী পড়বেন। আল্লাহর নবীর বিশিষ্ট একজন সাহাবী হযরত আনাস বর্ণনা করেন, একজন তাবিঈ ছিল, মক্কার জমিনের একজন তাবিঈ ছিল কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি। উনি একজন বিশিষ্ট তাবি। কাজী আবু বকর একজন যুবক ছেলে, একদিন দুই দিন নয়, তিন দিনের ক্ষুধার্ত। মক্কার জমিনের মধ্যে হাঁটে, বাজারে ঘোরাফেরা করে কাজের উদ্দেশ্যে, কোনো কাজ পাওয়া যায় কিনা। কাজী আবু বকর মক্কায় ঘুরে, বাজারে ঘুরে কোনো কাজ পাই না। ওই দিক দিয়ে তিন দিনের ক্ষুধার্ত, পেটের মধ্যে ক্ষুধা। চলতে চলতে হঠাৎ করে বাজারের ভিতরে দেখলো একটা থলে। থলেটা কাজী আবু বকর উঠালেন। থলে খোলার পরে তিনি ভিতরের দিকে তাকিয়ে দেখলেন কোটি টাকা দামের একটা মণিমুক্তার হার। তিন দিন ধরে ক্ষুধার্ত। আমানতদারিতা কাকে বলে দেখেন, বাজারে ঘুরতেছে কাজের জন্য, কাজও পাই না, একটা থলে পাইছে, ভিতরে দেখে এমন হার যেটার আনুমানিক দাম হবে কোটি টাকা। আমরা হলে এখানে হেকমত খুঁজতাম, তাওয়িল করতাম, এখানে আমরা ব্যাখ্যা করতাম, যাক সবর করছি, তিন দিন না খাইছিলাম, আল্লাহ আসমান থেকে পাঠায় দিচ্ছে। এরকমই তো আমাদের চিন্তা ভাবনা থাকতো। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি থলেটা হাতে নিয়ে কোনো খুশি হননি, আনন্দিত হননি।
বড়ই চিন্তিত পেরেশান হয়ে গেলেন আর আফসোস করতে লাগলেন, আগারে আল্লাহর কোন বান্দা জানি তার মূল্যবান সম্পদ হারিয়ে পেরেশানির মধ্যে আছে, আল্লাহর কোন বান্দা জানি চিন্তিত অবস্থায় আছে। তিনি থলেটাকে হাতে নিয়ে বাজারে ঘোরাফেরা করতে লাগলেন আর দেখতে লাগলেন কেউ কে আলান করে কিনা, ঘোষক কি ঘোষণা করে কিনা। পুরো বাজার ঘুরলেন, দেখলেন কেউ ঘোষণা করে না। অনেকক্ষণ অপেক্ষায় থাকার পরে থলেটা নিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। অ ভাই, ও মুরব্বী বাবারা আমার, কাজী আবু বকর বাড়িতে গেলেন, থলেটাকে নিজের ঘরে যত্ন করে রেখে দিলেন। প্রতিদিন মক্কার বাজারে এসে এসে খুঁজে কেউ কি আলান করে কিনা, ঘোষণা করে কিনা। হঠাৎ করে কিছুদিন পরে দেখলেন মক্কার বাজারের মাঝখানে দাঁড়িয়ে একজন মুরব্বী ব্যক্তি আলান করতেছে, ও মক্কাবাসী, তোমরা শুনেছো শুনেছো, আমার একটা থলে হারিয়ে গিয়েছে, থলেটার ভিতরে মূল্যবান একটা হার রয়েছে, যদি আল্লাহর কোনো বান্দা পেয়ে থাকো, যদি তোমার মধ্যে আমানতদারিতার গুণ থাকে, আমার হারটা যদি তুমি ফিরিয়ে দাও আল্লাহর প্রতি ভয় রেখে, তাহলে তোমার লস হবে না, আমি 500 স্বর্ণ মুদ্রা তোমাকে পুরস্কৃত করব। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি বড়ই আনন্দিত হলেন। মুরব্বীর কাছে গিয়ে হাতটা ধরে মুরব্বীকে ওনার বাড়িতে নিয়ে গেলেন। বললেন, বাবাজি আপনার থলের বিবরণটা দিয়ে দেন। এবার মুরব্বী বাবা থলের বিবরণ দেওয়ার পরে থলের ভিতরে মূল্যবান সম্পদের বিবরণ দিয়ে দিল। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন এই থলেটা আর কারো না, এই মুরব্বীর। বের করে দিয়ে দিলেন। মুরব্বী থলে খুলে ভিতরে কোটি টাকা দামের হারও পেয়ে গেলেন। ওই যে বলেছিলেন 500 স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করবে, এই 500 স্বর্ণ মুদ্রা মুরব্বী যুবক আজ কাজী আবু বকরের কাছে দেওয়ার পরে কাজী আবু বকর বলে, ও আল্লাহর বান্দা, যদিও এই পুরস্কার নেওয়া এখন আমার জন্য কোনো নাজায়েজ না, নেওয়া যাবে, আপনি আমাকে খুশি হয়ে পুরস্কৃত করছেন, কিন্তু আমি চাই আমানতদারিতার গুণ যেটা আমি হেফাজত করেছি, এটার পুরস্কার দুনিয়াতে নয়, দুনিয়াতে নয়, আমার আল্লাহর কুদরতি হাত থেকে নিতে চাই। 3 দিনের ক্ষুধার্ত যুবক কাজী আবু বকর 500 স্বর্ণ মুদ্রা ফিরিয়ে দিলেন। আর ওদিক দিয়ে মুরব্বী চলে গেল ওনার বাড়িতে। কিছুদিন পরে কাজী আবু বকর সমুদ্র পথে লঞ্চ দিয়ে কোথাও যাচ্ছিল, হঠাৎ করে উত্তাল ঢেউ শুরু হয়ে গেল, লঞ্চটা ডুবে গেল, অনেক মানুষ মারা গেল। কাজী আবু বকর সমুদ্রের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এক জায়গায় গিয়ে থামলো, বেহুশ হয়ে পড়লেন। হুঁশে আসার পরে তিনি দৌড়িয়ে ওই এলাকার মধ্যে একটা মসজিদের মধ্যে প্রবেশ করলেন। মসজিদে ঢুকে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি 2 রাকাত সালাতু শুকুর পড়ে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলেন। আর উনি একজন হাফেজ ছিলেন, সুললিত কণ্ঠে কোরআনের তেলাওয়াত মসজিদে বসে বসে শুরু করে দিলেন। ওই দিক দিয়ে জোহরের নামাজের সময় হয়ে গেল, মসজিদে দলে দলে মুসল্লিরা আসতে লাগলো।
কাজী আবু বকর তার সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করে। অচেনা এক যুবক, সুন্দর চেহারার এক যুবক, এত সুন্দর কণ্ঠের তেলাওয়াত মসজিদের মুসল্লিরা কোনোদিন শুনেনি। সবাই অবাক দৃষ্টিতে কাজী আবু বকরের দিকে তাকিয়ে আছে। মুসল্লিরা প্রস্তাব করলো, নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, তোমার তেলাওয়াত শুনে বোঝা যায় তুমি একজন কোরআনের হাফেজ। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ আমি কোরআনের হাফেজ। এবার মুসল্লিরা বলল, আমাদের ইমাম সাহেব মসজিদে এখন নেই, কেননা যিনি ইমাম ছিলেন কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেছেন। যেহেতু আপনি একজন হাফেজ, আপনি যেহেতু মক্কা থেকে এভাবে এভাবে এখানে এসেছেন, আল্লাহ তাআলা ইমাম হিসাবে হয়তো আপনাকে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন, আপনি আজ থেকে আমাদের ইমামতি করবেন, আল্লাহ পাঠিয়ে দিয়েছে আমাদের ইমাম হিসেবে। কাজী আবু বকর যুবক ছেলে মনে মনে ভাবলো, মক্কায় তো আমার কোনো ব্যবসা বাণিজ্যই নেই, চাকরিও নেই, আচ্ছা এই মসজিদে যদি খেদমত করার দ্বারা উপকার হয় তাদের। ইমামতি শুরু করে দিলেন, নামাজ পড়ান। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি অনেকদিন চলে যাওয়ার পরে এবার মুসল্লিরা এসে প্রস্তাব করলো, ও ইমাম সাহেব হুজুর, যেহেতু আপনি একজন যুবক মানুষ, বিবাহ শাদীও করেন নাই, আমাদের এখানে যেহেতু আছেন থাকবেন, তাহলে আমরা চাচ্ছি আপনাকে একটা বিয়ে করিয়ে দিতে। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আমাকে কে মেয়ে দিবে, বাড়ি নেই, গাড়ি নেই, আমার কোনো কিছুই নেই। এবার মুসল্লিরা সিদ্ধান্ত নিল, আপনার আগের যে ইমাম সাহেব ছিল উনি মারা গিয়েছেন, ওনার একটা সুন্দরী মেয়ে আছে, আমরা মুসল্লিরা মিলে সিদ্ধান্ত নিলাম ওই মেয়েটার সাথে আপনাকে বিবাহ দিয়ে দিব। বিবাহ হয়ে গেল। বাসর রজনীতে কাজী আবু বকর সুন্দরী স্ত্রীর কাছে আসার পরে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তবে চেহারার দিকে নয়, চেহারার দিকে নয়, নতুন স্ত্রীর গলার মধ্যে যেই কোটি টাকার মূল্যের হার ছিল ওই হারের দিকে কাজী আবু বকর তাকিয়ে আছে। বারবার হারের দিকে তাকিয়ে আছে, নেকলেসের দিকে তাকিয়ে আছে। এবার স্ত্রী মনে মনে বলতে লাগলো, শুনেছিলাম ছেলেটা বড় দিনদার, এখন তো দেখি আমার মূল্যবান হারের দিকে তাকিয়ে আছে, তার মানে ছেলেটা কি দিনদার না দুনিয়াদার? স্ত্রী মনে মনে ভাবতে লাগলেন আর এক পর্যায়ে বলে দিলেন, ও প্রাণের স্বামী, আপনি আমার এই সম্পদের দিকে কেন তাকিয়ে আছেন? আপনার যদি এটা পছন্দ হয়, এটার মালিকও আপনি এবং আমার যা আছে সব কিছুর মালিক আপনি। এই কথা শোনার পরে কাজী আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী, তোমার লকেটের দিকে, তোমার এই গলার হারের দিকে তাকিয়ে আছি, তাই বলে আমি দুনিয়াদার নয়। আমার একটা অতীত ঘটনার কথা মনে পড়ে গেল। 3 দিন ধরে মক্কার জমিনে ক্ষুধার্ত ছিলাম, এমন একটা হার আমি পেয়েছিলাম, কিন্তু আমানতদারিতার গুণের কারণে আল্লাহর ভয় অন্তরে রেখে ওই হারটা আমি ফিরিয়ে দিয়েছিলাম মালিকের কাছে। এই কথাটা স্বামী বলার পরে স্ত্রী এবার জোরে জোরে চিৎকার করে কান্না শুরু করে দিল।
ও স্বামী, স্বামী, আমি বুঝতে পেরেছি আল্লাহ আমার বাবার দোয়া কবুল করেছে। আপনি যেই মুরব্বীর কাছে হার ফিরিয়ে দিচ্ছিলেন উনি আর কেউ না, আমার বাবা। ও স্বামী, আমার বাবাকে পাই দেখতাম নামাজের পরে আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ আমার একমাত্র মেয়েটার জন্য এমন একটা দিনদার ছেলে চাই। মক্কায় ওই যুবক যে আমানতদারিতা হেফাজত করেছে, কোটি টাকার লোভ যার অন্তরে ছিল না, আল্লাহ প্রায় সময় বাবাকে দেখতাম আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ আমার মেয়েটার জন্য এমন দিনদার একটা ছেলে চাই। এবার কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন আমানতদারিতার গুণ হেফাজত করার কারণে দুনিয়াতেও আল্লাহ পুরস্কার দান করেছেন, আখেরাতেও যিনি দান করবেন তিনি কে?